ক্রিকেটের নিকনেম বা ছদ্মনামের কালচারটা বেশ পুরনো। খেলোয়াড়দের পারফরমেন্সের বিচারে তাদের নামের পাশে ব্যাটিং কিং, স্টাইলিশ ব্যাটার কিংবা স্পিড স্টারের মতো বিভিন্ন তকমা জুড়ে দেয় ক্রিকেট প্রেমীরা। তবে বাংলাদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে এই নিকনেম বা ছদ্মনামের ব্যবহারটা কিছুটা ব্যতিক্রমী। বিশ্বের অন্যান্য দেশে যেখানে ক্রিকেটারদের নিকনেম দেওয়া হয় ব্যাটিং কিং কিংবা স্পিড স্টার, সেখানে বাংলাদেশি ক্রিকেটারদের ছদ্মনাম রাখা হয় ডট বাবা কিংবা পেইন কিলার। সবার আগে তামিম ইকবালের প্রসঙ্গেই আসা যাক। দেশের ক্রিকেটাঙ্গনে তিনি কিং খান নামে অধিক পরিচিত হলেও হেটার্সদের কাছে তিনি ডট বাবা নামে তুমুল জনপ্রিয়। মূলত ক্যারিয়ারের পড়ন্ত বেলায় এসে অতিরিক্ত ডট বল খেলা এবং লো স্ট্রাইক রেটে ব্যাটিং করার কারণে হেটার্সদের কাছ থেকে ডট বাবা তকমা পেয়েছেন তামিম ইকবাল। তামিম ইকবালের পাশাপাশি নাজমুল হোসেন শান্ত ও নাইম শেখের নামের পাশেও মাঝে মধ্যে ডট বাবা টাইটেলটা জুড়ে দেওয়া হয়। তবে দিন শেষে তামিম ইকবালই যেন ডট বাবা টাইটেলের সবচেয়ে বড় অংশীদার। মুশফিকের নামের পাশেও জুড়ে দিয়েছে আয়না বাবা উপাধি। এমনিতে দেশের ইতিহাসের অন্যতম সেরা ব্যাটার মুশফিকুর রহিমকে মিস্টার ডিপেন্ডেবল হিসেবে আমরা অনেকেই চিনি। তবে তাকে আয়না বাবা বলার পেছনেও রয়েছে মজার এক কাহিনী। মূলত দু হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার টুয়েলভে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার কাছে হারের পর সংবাদ সম্মেলনে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে সমালোচকদের আয়নায় নিজেদের চেহারা দেখার পরামর্শ দিয়েছিলেন মুশফিক। ব্যাস, এরপরই তার এই বক্তব্য ঘিরে তুমুল প্রতিক্রিয়া দেখা দেয় দেশের ক্রিকেট প্রেমীদের মাঝে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে মুশফিকুর রহিমকে সবাই আয়না বাবা বলে চুগলি করা শুরু করে। তারপরেই রয়েছে মাহমুদুল্লাহ, তাকে ভক্তরা পেইন কিলার নামে সম্বোধন করে। এর পেছনে কারণও আছে। এক সংবাদ সম্মেলনে সমালোচনার কড়া জবাবে মাহমুদুল্লাহ বলেন, কারো ব্যথা থাকে, কারো অনেক ধরনের ইনজুরি থাকে, ওগুলো নিয়ে আমরা খেলি, দিনের পর দিন পেইন কিলার খেয়েই আমরা খেলি। এরপর থেকে সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ রিয়াদ পেইন কিলার নামে পরিচিত হয়ে ওঠে। ক্রিকেটারদের হাস্যকর নাম নিয়ে কথা হচ্ছে আর লিটন দাসের নাম সেখানে থাকবে না, তা কি কখনো হয়? নিজের ক্যারিয়ারে যতবার না ব্যাট ঘুরিয়েছেন, এর চেয়েও বেশিবার ট্রলের শিকার হয়েছেন। দু হাজার একুশ সালের দিকে লিটনের ব্যাটে যখন রান আসা বন্ধ হয়ে গিয়েছিল, তখন সেই সুযোগকে কাজে লাগিয়ে তার রানের ওপর ডিসকাউন্ট দেওয়া শুরু করেছিল বিভিন্ন অনলাইন শপ। ব্যাস, এরপর থেকে ডিসকাউন্ট বয় টাইটেলটা লিটন দাসের নামের পাশে চিরতরে যুক্ত হয়ে যায়। তালিকার একেবারে শেষে রয়েছেন দেশসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, যাকে আদর করে অনেকে শোরুম আল হাসান নামেও ডাকে। এখন কেন সাকিবকে এমন আজব নামে ডাকা হয় তা নিশ্চয়ই বুঝিয়ে দিতে হবে না। বিভিন্ন ব্র্যান্ডের শোরুম উদ্বোধন করতে গিয়ে সাকিব এতটাই বিভোর হয়ে গিয়েছিলেন যে নিন্দুকেরা তার নাম হতে সাকিব শব্দটি বাদ দিয়ে শোরুম যুক্ত করে দেয়। এভাবেই বাংলাদেশি ক্রিকেটারদের বিভিন্ন হাস্যকর নাম ঘুরে বেড়াচ্ছে নেটপাড়ায়। তবে সার্কাজমের বিষয়টি একপাশে সরিয়ে রেখে দেশের ক্রিকেটে যদি তাদের অবদানের প্রসঙ্গ টানা হয়, তাহলে তারা প্রত্যেকেই আমাদের সকলের কাছে আনসাং হিরো।